আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের আমি ক্লায়েন্ট হান্টিং টপিক নিয়েই দেখাবো, তো সবাই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আমি আসলে সাদামাটা ভিডিও করতেই পছন্দ করি, তাই নর্মালি ভাবে যেভাবে আমি কথা বলি সেভাবেই কথা বলি, কোনো প্রকার এডিটিং নেই। আমি জাস্ট রেকর্ড করি, আপনাদের মাঝে আপলোড করি। তাই যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন, ঠিক আছে? তো আজকে দেখাবো হচ্ছে ক্লায়েন্ট হান্টিং, digital marketing এর ক্লায়েন্ট হান্টিং। তো হচ্ছে যে কিভাবে আমরা মার্কেট প্লেসের বাহির থেকে ক্লায়েন্ট জেনারেট করতে পারি। অলরেডি আমি সিদ্ধান্ত নিয়েছি অনেকগুলো ক্লায়েন্ট হান্টিং আপনাদের দেখাবো। তো একটা আপলোড করেছি, আবার হচ্ছে যে চেষ্টা করতেছি, কারণ সময় হয়ে ওঠে না সেইভাবে, তারপরেও ইনশাল্লাহ চেষ্টা করব। তা আজকে দেখাবো, দেখেন মার্কেট প্লেসের বাহিরে আমরা কিভাবে ক্লায়েন্ট হান্টিং করতে পারি। সেটা আমরা কি করলাম, ক্রোম ব্রাউজারে চলে আসলাম। আসার পরে আমরা এই যে Facebook ad library, Facebook ad library থেকে আমরা কিভাবে ক্লায়েন্ট হান্টিং করতে পারি এটা দেখাবো আপনাদের, ঠিক আছে? আজকে এটা এই টপিকটা নিয়ে আজকে হচ্ছে যে আমাদের ভিডিও, অবশ্যই পুরো ভিডিওটির সাথে থাকবেন, অবশ্যই মূল্যবান মতামত জানাবেন। আপনাদের মূল্যবান মতামত আমার হচ্ছে ভিডিও বানানোর অনুপ্রেরণা। এখন এখানে চলে আসলাম, আসার পরে এই যে বাংলাদেশ এখানে সিলেক্ট করা আছে, আমরা এখানে কি করব, আমাদের যেই দেশের ক্লায়েন্ট আমরা খুঁজতে যাচ্ছি সেটা এখানে লিখে দিব, ঠিক আছে? আমি ইউনাইটেড স্টেট চাচ্ছি, আমি চাচ্ছি কি ইউনাইটেড স্টেট, তো আমি কি লিখে দেব এখানে, এখানে ইউনাইটেড স্টেট আমি লিখে দিব। এই যে ইউনাইটেড স্টেট আমি লিখে দিলাম, ঠিক আছে? তারপর এখানে অ্যাড ক্যাটাগরি, অ্যাড ক্যাটাগরি আমি কি দেব, এখান থেকে অল অ্যাডস, কারণ অল অ্যাডস দিলে আমার কাছে সব অ্যাড গুলো আসবে। আমি তো লিড কালেক্ট করতে চাই, তাই না? ক্লায়েন্টের লিড কালেক্ট করতে চাই, ক্লায়েন্টকে মার্কেট প্লেসের বাহির থেকে কিভাবে পটানো যায়, সহজ বাংলা কথায় ক্লায়েন্টকে কিভাবে মার্কেট প্লেসের বাহিরে পটানো যায়। এখানে আমি কিওয়ার্ড লিখে দেব। এখন কিওয়ার্ড আমরা যে কোনোটা দিতে পারি, প্রোডাক্ট রিলেটেড আমরা ক্লোথিং দিতে পারি, আমরা টি শার্ট দিতে পারি, আমরা হচ্ছে কসমেটিক দিতে পারি, আমরা বিভিন্ন বিভিন্ন ক্যাটাগরির আমরা এখানে দিতে পারি। তো আমি হচ্ছে যে দেখেন রেস্টুরেন্ট দিতে পারি, কোনো সমস্যা নেই, কারণ বিভিন্ন অ্যাড এখানে চলে। তো আমি কি দেব, আমি হচ্ছে ক্লোথিং দিয়ে একটু দেখি, ক্লোথিং দিয়ে দেখি কি আসে, এখানে ক্লোথিং দিয়ে কোনো কিছু আসে কিনা, এখানে আছে কিনা দেখি। আমি অ্যাড এই মুহূর্তে কয়টা অ্যাড চলতেছে সেটা একটু দেখে নিই।
আচ্ছা দেখেন এই মুহূর্তে সাতচল্লিশ হাজার আছে, দেখতে পাচ্ছেন? সাতচল্লিশ হাজার রেজাল্ট এই মুহূর্তে আছে। তো এখানে ফিল্টার দেওয়ার কথা অনেকেই বলে, আমি আবারও বলছি ফিল্টার দেওয়ার দরকার নেই, কারণ ফিল্টার দিয়ে আমরা ছোট করার আমাদের টার্গেট ক্লায়েন্টের কাছে আমাদের যাওয়ার দরকার নেই। আমি বলবো যাওয়ার দরকার নেই। আমি যেইভাবে কাজ করছি সেটার কথাই বলতেছি, কারণ আমি যাকে আমার মনে হতো এই আমার ক্লায়েন্ট হতে পারে আমি তাকেই মেসেজ দিতাম, তাকেই মেসেজ দিতাম। এইভাবে মেসেজ দেওয়ার কিন্তু বেনিফিট আছে, আপনারা যখন কাজ করবেন তখন বুঝতে পারবেন। আপনাকে পাঁচটা না করলেও পাঁচটা, মনে করেন সাপোজ আপনি দশ জনকে মেসেজ দিলেন, নয় জন আপনাকে না করলেও একজন কাজ দেওয়ার সম্ভাবনা থাকে। আর আমরা বাছাই করে দিলাম, হ্যাঁ আমাদের সময়টা কম লাগবে বাছাই করে দিলে। অনেক সময় দেখা যায় সবাই তো বাছাই করে, সবাই তো বাছাই করেই হচ্ছে যে মেসেজ পাঠায়, ক্লায়েন্টদের বাছাই করেই মেসেজ পাঠায়, তাই না? তখন সেক্ষেত্রে কি আমাদের কম্পিটিশনটা বেশি থাকে। আমরা যে হচ্ছে যে বিগিনাররা আছি, বিগিনারদের কি করতে হবে, বিগিনারদের প্রথম অবস্থায় বাছাই করার দরকার নেই, অন্তত দশটা কাজের ক্ষেত্রে বাছাই করার দরকার নেই, আমরা উড়াধুরা মেসেজ দিয়ে যাব, যেটা কাজে লাগে আমাদের, যেটা কাজে লাগে আমরা সব লিড কালেক্ট করব। ঠিক আছে, আমি কি বোঝাতে পেরেছি আপনাদের? আমি যেটা করেছি আমার অভিজ্ঞতা আপনাদের মাঝে আমি শেয়ার করছি, বাকিটা আল্লাহ ভরসা ইনশাল্লাহ। ক্লায়েন্ট হান্টিং মানে মার্কেট প্লেসের বাইরে ক্লায়েন্ট হান্টিং এমন একটা প্রসেস, আপনাকে এখানে বিশ্বাস করেন আপনার পরিশ্রম আপনাকে সফলতা দেবে। আপনার কোনো কোর্স, কোনো IT sector, কোনো কিছু আপনাকে সফলতা এনে দেবে না। কোনো কোথাও কোর্স করলাম সেটা আমাদের দেবে নিরানব্বই পার্সেন্ট, আর আমাদের হচ্ছে সরি আমরা কোর্স করলাম সেটা দেবে এক পার্সেন্ট, আর আমাদের পরিশ্রম আমাদের দেবে নিরানব্বই পার্সেন্ট। তো আমাদের কি করতে হবে, আমরা কোর্স করে আমরা এক পার্সেন্ট নেব আর পরিশ্রম করে নিরানব্বই পার্সেন্ট নেব। তো যাই হোক, অনেক বেশি বকবক করে ফেললাম। এখানে দেখি আমরা একটু অ্যাড দেখি, দেখেন বিভিন্ন অ্যাড আছে, আমার যেটা মন চাই আমি সেটা ওপেন করতে পারি, কোনো সমস্যা নেই। তো আমি দেখি একটা, আচ্ছা এটা আমার কাছে ভালো লাগতেছে, দেখি এটা ওপেন করে দেখি। এই যে এটা, এটা করে দেখি কি অবস্থা। আমি ওপেন করে দিলাম। এখন এখান থেকে কি কি লিড আমি কালেক্ট করব সরাসরি দেখেন তার কোথায় আসছি আমি, ফেসবুক কোথায় চলে আসছি, তার সরাসরি আমি তার ফেসবুক পেজে চলে আসছি। এখন তার পেজটাকে আমি কি করব, লাইক দেব, লাইক দিলাম, ঠিক আছে। তার পেজটাকে আমি একটা লাইক দিলাম, দেওয়ার পরে তার, তার এই যে এগুলোতে কি করলাম, লাইক দেব, দেওয়ার পরে কমেন্ট করলাম।
একটা কমেন্ট করলাম, আবার নিচে আসলাম, এই যে দেখেন কি করলাম, লাইক দিলাম, একটা কমেন্ট করলাম, যাই হোক করলাম। এখন কি করব, এখান থেকে আমাদের কাজ কি, আমাদের কাজ এই যে তার ইমেলটাকে, তার ইমেলটাকে কালেক্ট করা। কন্ট্রোল সি, আমরা চলে যাব কি একটা শিট ওপেন করে নেব, শিটে চলে যাব। একটা শিট ওপেন করলাম, একটা শিটে চলে যাব। ইমেল, একটা ইমেল, ঠিক আছে, একটা ইমেল। আচ্ছা দেখি, আচ্ছা ইমেল থাক, সমস্যা নেই। এখন আমরা পরবর্তী কি করব, ইমেলটা পেস্ট করে দিলাম, ঠিক আছে, তার ইমেলটা পেস্ট করে দিলাম, তার ইমেলটা কালেক্ট করলাম। তার ওয়েবসাইট, ওয়েবসাইটটা ক্লিক করলাম, করার পরে ভিজিট করে দেখি, এই যে তার ওয়েবসাইট, এই যে তার ওয়েবসাইট সাজানো গোছানো। এখান থেকে আমরা তার হচ্ছে ফোন নাম্বার পেতে পারি, সোশ্যাল, এই যে ইনস্টাগ্রাম আছে, সমস্যা নেই, ফেসবুক ইনস্টাগ্রাম আছে, যাই হোক আমরা এখান থেকে ইনস্টাগ্রামও ভিজিট করতে পারি। আচ্ছা সমস্যা নেই, আমার এখানে ইনস্টাগ্রাম লগ ইন করা নেই তাই এমন দেখাচ্ছিল, সমস্যা নেই। যে দেখেন তার কিন্তু ইনস্টাগ্রামে কিন্তু সে দেখেন বাহান্ন হাজার ফলোয়ার আছে, তার মানে কি সে ইনস্টাগ্রামে কিন্তু অনেকটা অ্যাক্টিভ। তার ইনস্টাগ্রামও এইভাবে ভিজিট করব। এখন করার পরে তার এই যে ইনস্টাগ্রামটা দেখলাম, তার ইনস্টাগ্রামটা মোটামুটি সাজানো আছে, কিন্তু এখন ক্লায়েন্টের যে লিডটা কালেক্ট করলাম, ক্লায়েন্টকে আমি কি বলে মেসেজ দেবো সেটা সম্পর্কে অবশ্যই আপনাদের আগামীতে ক্লাস থাকবে। আমি এখন ক্লায়েন্টের মানে কিভাবে কি এখান থেকে লিডগুলো কালেক্ট করতে হবে সেটা দেখাবো, কারণ একটা ভিডিওতে দেখালে অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে। তো এখান থেকে আমি ইনস্টাগ্রামটা কেটে দিলাম, ভিজিট করে নিলাম, তো ইনস্টাগ্রাম কেটে দিলাম, তার ওয়েবসাইটটাও কেটে দিলাম। তার আমি আরেকটা কাজ করতে পারি, তার হচ্ছে পেজের নামটা, পেজের নামটা আমি কোন পেজের হচ্ছে ইমেলটা কালেক্ট করতে করে রাখতেছি, আমি যে পেজ নেম, পেজ নেমটা আমি হচ্ছে যে রাখতে পারি, পেজ নেমটা, তাহলে আমাদের জন্য কি সুবিধা হবে, ঠিক আছে। আমরা এখানে কি করতে পারি, পেজ নেম, এখানে পেজ নেমটা রাখতে পারি।
আচ্ছা, পেজ নেম আমি রেখে দিই, পেজ নেমটা প্রথমে দেয়া লাগতো, আপনারা সুন্দর করে শিটটা সাজায় নেবেন, ঠিক আছে? আপনারা শিটটা সুন্দর করে সাজাবেন, ভিডিও বড় হয়ে যাবে, আমি দেখাচ্ছি না। এই যে পেজ নেম, আপনারা প্রথমে দেবেন পেজ নেম, তারপরে কি দেবেন ইমেইল, তারপরে ফোন নাম্বার, এগুলো দিতে পারেন এই যে এইভাবে। তো অ্যাড লাইব্রেরির একটা ওপেন করছি আমরা, হচ্ছে একটা ভিজিট করলাম, এখন কি আবার অ্যাড লাইব্রেরিতে চলে যাব। যাওয়ার পরে দেখেন আমি আবার যদি অন্যটা ভিজিট করি, এই যে এইটা, এটা আমার কাছে ভালো লাগতেছে, ঠিক আছে, এটা ওপেন করে নিলাম। এটা ওপেন করে নেওয়ার পরে দেখেন এটারও কি করলাম, আমি পেজ নেমটা কপি করে নেব। আমাদের প্রথমে কাজ কি, লিড কালেক্ট করা, তারপরে হচ্ছে কি করব, তার পরবর্তীতে ক্লায়েন্টকে মেসেজ দেব। আগে লিড কালেক্ট করব। এই যে পেজ নেমটা রাখলাম, রাখার পরে এখন এখান থেকে তার এই যে ইমেলটা আছে, ইমেলটা ইমেলটা কালেক্ট করব। ইমেলটা কালেক্ট করলাম। আর হ্যাঁ, অবশ্যই কি করব, তার পেজে এই যে লাইক দিয়ে রাখবো, আর তার দুই একটা পোস্টে কমেন্ট করব। আচ্ছা, আমি ওয়াও দিলাম, সমস্যা নেই, ওদের ওয়াও নাইস এগুলো দিলেই হয়, সমস্যা নেই, নাইস কালেকশন দিলেই হয়ে যায়। আচ্ছা, এবার দিলাম, ঠিক আছে। তো এইভাবে আমরা হচ্ছে ক্লায়েন্টের লিড গুলো কালেক্ট করে নেব। এখান থেকে এই যে ক্লায়েন্টের ওয়েবসাইটটা আছে, ওয়েবসাইটটা ভিজিট করব। ওয়েবসাইট ভিজিট করলে আমরা কোনো ফোন নাম্বার পেতে পারি, তখন আমাদের সুবিধা হবে তাদের হোয়াটসঅ্যাপে নক করা। এই ক্লায়েন্টটা অ্যাড রান করছে মানে অবশ্যই তার হচ্ছে যে বিজনেস সম্পর্কে আগ্রহ আছে, তার বিজনেসটা বাড়ানোর হচ্ছে চিন্তা ভাবনা আছে, তাই এই ক্লায়েন্টকে পটালেও আমরা পটাতে পারি। এখানে আচ্ছা ওর পিন্টারেস্ট আছে, সমস্যা নেই, ক্লায়েন্টের পিন্টারেস্টে আমি ক্লিক করে দিলাম। ক্লায়েন্টের পিন্টারেস্টের কি অবস্থা আমি দেখে নেই। আচ্ছা, এটা এই যে ক্লায়েন্টের পিন্টারেস্ট, সমস্যা নেই, এটা আমারটা চলে এসেছে, সমস্যা নেই, আমার হোম পেজ চলে এসেছে, ক্লায়েন্টের পিন্টারেস্ট আসে নাই। আচ্ছা যাই হোক, সমস্যা নেই।
আমরা পিন্টারেস্ট আমাদের দরকার নেই, আমরা ফেসবুকে মেসেজ করব, ইনস্টাগ্রামে মেসেজ করব, আর যদি ফোন নাম্বার পাই ফোন নাম্বার আমরা কালেক্ট করব, ঠিক আছে? এইভাবে কি করলাম, আমরা এইভাবে দশটা পনেরোটা লিড কালেক্ট করে রাখতে পারি। দশটা পনেরোটা লিড কালেক্ট করলাম, তারপরে আমি এর পরবর্তীতে আবার দেখাবো যে এখান থেকে পুরোটা লিড কালেক্ট করার পরে তাকে কিভাবে মেসেজ দেব, তারপরে তার সাথে কিভাবে কথা বলবো, এই পুরো ভিডিও আমি নিয়ে আসবো। আপনারা যদি আমার এই ভিডিওতে এই ভিডিওতে হচ্ছে যে যারা যারা দেখতেছেন তারা মানে যদি পজিটিভ কমেন্ট করেন, আর আপনারা যদি চান যে আমি পুরোপুরি একটা হচ্ছে যে মার্কেট প্লেসের বাইরে কিভাবে ক্লায়েন্টকে হ্যান্ডেল মানে হচ্ছে যে ক্লায়েন্টকে হ্যান্ডেল করি, মানে তার হচ্ছে পেজটা কিভাবে ভিজিট করি, তাকে কিভাবে মেসেজ দেই, তার সাথে কি মানে কথাবার্তা আমি বলি, এরকম যদি টুকটাক গাইড আপনারা চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এই ভিডিওর কমেন্ট বক্সে আমি আপনাদের জন্য একদম পুরোপুরি ভিডিওটা নিয়ে আসবো। এখানে তো বললাম আপনাদের লিড গুলো কালেক্ট করতে, হ্যাঁ অবশ্যই লিড গুলো কালেক্ট করব আমরা, দশটা পনেরোটা করে কালেক্ট করে তারপর যদি তাদেরকে মেসেজ দেই সেটা আরো বেশি ভালো হয়। দেখেন এই যে এই পেজটাও ভিজিট করে দেখি, এদের কিন্তু অবশ্যই সার্ভিসের দরকার। এদের যদি সার্ভিসের দরকার না থাকতো, এদের যদি মানে বিজনেস নিয়ে চিন্তা ভাবনা না থাকতো, এরা কি করতো, এরা কখনোই কখনোই কি করতো না, কখনোই হচ্ছে যে ফেসবুকে অ্যাড রান করতো না টাকা খরচ করে। তাই এদেরকে বোঝাতে পারলে অবশ্যই কাজ পাওয়া যাবে। দেখেন আমি এটা পেজের নাম দিলাম, এখন আবার কি করলাম, সেম ভাবে এর ইমেলটা, এই যে ইমেলটা এখান থেকে নিয়ে আসবো, ঠিক আছে, ইমেলটা এখান থেকে নিয়ে আসবো। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এই ভিডিওটা স্পেশালি গাজী আশরাফ ভাইয়ার জন্য, আমি জানি গাজী আশরাফ ভাইয়া এই ভিডিওটা দেখলে অনেক কিছুই বুঝতে পারবে। আর যদি ভাইয়া বুঝতে না পারেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এমন হচ্ছে যে যদি আমার ভিডিওটা ভালো লাগে আপনাদের কাছে, এমন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাকে উৎসাহিত করবেন, আর আমাকে উৎসাহিত করার জন্য আমার ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।